আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কফি রেসিপি নিয়ে। বাড়িতে আপনারা কীভাবে স্বাস্থ্যকর কফি বানাতে পারেন সেটা দেখাবো। প্রথমে এখানে এক কাপ অর্থাৎ আড়াইশো এম এল দুধ নিয়েছি। দুধটা মোটামুটি বলক চলে এসেছে। দুধটা বলক চলে আসলে এর মধ্যে আমরা এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আপনারা হালকা একটু নাড়িয়ে মিশিয়ে দিবেন দুধের সাথে, নাতে নিচে লেগে যেতে পারে। আর কফি তৈরির সময় অবশ্যই পিওর দুধ দিয়ে কফি তৈরি করবেন এবং দুধটা যেন ফুল ক্রিম হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে আপনাদের কফির টেস্টটা অনেক বেটার হবে। আর কফিতে চেষ্টা করবেন পানি ইউজ না করার জন্য, শুধু দুধ দিয়ে, কফি দিয়ে, চিনি দিয়ে এটা তৈরি করবেন। সো আমাদের দুধটাতে বলক চলে এসেছে। এভাবে একটা বলক চলে আসার পরে নেড়ে চেড়ে এবার আমরা দুইটা কফি মিনি প্যাক যে পাওয়া যায় নেসক্যাফে সেগুলো দিয়ে দিব। আপনারা চাইলে তিনটাও দিতে পারেন, সবার নিজস্ব স্বাদ অনুযায়ী। এই যে আমি দুইটা মিনি প্যাক এখানে দিয়ে দিচ্ছি। মিনি প্যাকটা দেওয়ার পরে, কফিটা দেওয়ার পরে সুন্দরভাবে চামিচ দিয়ে এটাকে নাড়িয়ে মিশিয়ে দিবেন দুধের সাথে। যদি আমাদের বাসায় সবার বাসায় কফির মিক্সারটা থাকে না, এই জন্য আমরা এখানে দুইটা কাঁটা চামচ ইউজ করেছি। উল্টা করে ধরে এভাবে একটু নাড়িয়ে নেবেন, তাহলে কফিতে যে ফেনাটা ক্রিয়েট হয় ওইটা ক্রিয়েট হবে। দেখুন ভিউয়ার্স, কফিটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা বাসায় সবাই এটা ট্রাই করবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
এখন আরেকটি মিনি ব্যাগ থেকে সামান্য কিছু কফির গুঁড়া আমরা ডেকোরেশনের জন্য এটার উপরে ছিটিয়ে দিব। এই তো ফ্রেন্ডস, হয়ে গেল আমাদের স্বাস্থ্যকর বাসায় তৈরি homemade coffee without water, only used milk. So viewers, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।